আসসালামু আলাইকুম, আমি মাকসুদা, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে। এটা আমার প্রথম ভিডিও, আর আজকে আমি পড়াতে চলেছি বাংলা বই প্রথম শ্রেণীর। প্রথম শ্রেণীর বাংলা বইয়ের নাম আমার বাংলা বই। তারপরে দেখো একটা ফুলের ছবি আর একটা দৃশ্যের ছবি। এই ছবিটা অনেক সুন্দর লাগছে। নৌকা, ঘরবাড়ি, নীল আকাশ, বক পাখি, নদী, গাছ। তারপরে দেখো এটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেইশ শিক্ষাবর্ষ থেকে প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। দুই হাজার তেইশ চব্বিশ, এখন বর্তমান সময় দুই হাজার পঁচিশ সাল। তাহলে এই বইটি দুই হাজার তেইশ সাল থেকে নির্ধারিত হয়ে দুই হাজার পঁচিশ সালে এসেও এই বইটি রয়েছে। তাহলে দেখো জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এর chairman professor doctor A K M Riazul Hasan সবার উদ্দেশ্যে কিছু কথা এখানে লিখেছেন। তারপরে আছে সূচিপত্র। সূচিপত্রের এত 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 কিছু দেখে মনে হচ্ছে আমরা এই বইটি থেকে অনেক কিছুই শিখতে চলেছি। এ বইটির প্রথম পাঠ আমার পরিচয়। এখানে আছে আমার নাম, আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমার রোল নাম্বার, আমার বিদ্যালয়ের নাম। তাহলে দেখো এখানে আমি আমার নিজের নাম বলছি, রোল নাম্বার যে কোনো একটা সংখ্যা বলছি এবং আমার বিদ্যালয়ের নাম যেখানে সেখানে আমি আমার চ্যানেলের নামটাই বলছি। তাহলে তোমরা তোমাদের নিজেদের নাম, নিজেদের রোল নাম্বার এবং নিজেদের বিদ্যালয়ের নামটি বলবে। আমার নাম মাকসুদা, আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমার রোল নাম্বার এক, আমার বিদ্যালয়ের নাম The Brain Boost. আমি আমি যখন জিজ্ঞেস করব তোমার নাম কি, তখন বলবে আমার নাম, নিজের নাম বলবে। যখন আমি জিজ্ঞেস করব যে তুমি কোন শ্রেণীতে পড়ো, তখন বলবে আমি প্রথম শ্রেণীতে পড়ি। যখন আমি জিজ্ঞেস করব তোমার রোল নাম্বার কত, আমার রোল নাম্বার এক দুই তিন, যার যার রোল নাম্বার সেটা বলবে। তারপর আমি যখন জিজ্ঞেস করব তোমার বিদ্যালয়ের নাম কি বা তোমার স্কুলের নাম কি, তখন তুমি বলবে আমার বিদ্যালয়ের নাম, যেটা তুমি যেখানে তুমি পড়ো সে প্রতিষ্ঠানের নামটাই বলবে। তোমার নাম কি? আমার নাম মাকসুদা। তুমি কোন শ্রেণীতে পড়ো বা তুমি কিসে পড়ো? আমি প্রথম শ্রেণীতে পড়ি। তোমার রোল নাম্বার কত? আমার রোল নাম্বার এক। তোমার বিদ্যালয়ের নাম কি বা তোমার স্কুলের নাম কি? আমার বিদ্যালয়ের নাম The Brain Boost. এর মাধ্যমে আজকে আমাদের প্রথম পাঠটা শেষ হয়ে গেল। পরবর্তী কোনো ভিডিও নিয়ে নতুন কিছু শিখতে আবার হাজির হব। আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।